নমস্কার, জীবনচক্রের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত।
নেসটা ঢুকতে পারে না। যা।
মাথাটা বাই কর। এই রাখ না মা, ক্ষতি করিস।
সাপ দেখো, ধরছেন দাদা, সাপ ধরছেন?
আরেকটা ওইদিকে।
দাদা, সাপ ধরছেন?
ওরে বাবা, ওটা কালো।
হ্যাঁ, কালো একটা দাঁড়ে সাপ। হ্যাঁ।
যদি ধরি কে কি মানা করবে?
না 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 করিমু।
মানা করবে নাকি? ভাই আপনি একটু আমাদের সঙ্গে থাকবেন, কথাটা বুঝতে পারছেন? কারণ না এখানে ভাই তো শরীরটা বন্ধ করে লে, কারণ কাল আবার একজন ভয় পাইছিল।
হ্যাঁ, বন্ধ করে দাও।
বয় ভাই বয়, ভূতি কব না। তোর নাম কি?
মানুষের বলে একটা ছেলে।
এটা হাতেলে, হাতেলে যে কোনো হাতেলে ওটা যা করি কাল করি তোর আমি একটু
ওই সিজন পোকারা দেখিল রে।
না না,
জঙ্গল ঝাড় করবো ভাই, কথাটা বুঝতে পারছিস? একটু জঙ্গল ঝাড়টা করবো, যদি পাই তে ধরে নিয়ে যাবো, আর যদি না পাই তাহলে বাড়ি আসার রাস্তা আছে, কথাটা বুঝতে পারছেন?
ভাই মুখ বাড়ি হতে পৌঁছে দেখে আনে।
এই ভাইটাকে নিয়ে একটু যা, এই ভাইটাকে নিয়ে চলে যা। এই
এখানে সাপ খোঁজা হচ্ছে, সাপ
ও ভাই, ও ভাই, এটাও ভিডিও কর না,
একটু দেখান কেন
এটা ভিডিও কর, এটা ভিডিও করেন না, ফেসবুকে ছাড়বেন না, ইউটিউবে আমারও একটু করেন না ভাই, যাতে চিনতে পারে যে সাপুড়িয়ারা আসছিল এলাকায়, আমাদেরও করেন ভাই।
ইউটিউব। আর কোথায় যান? সাপ আছে ভাই, আমাদের এখানে বড় বড় সাপ আছে।
আসেন ভাই, আমার সাথে আসেন।
আমরা সাপ দেখে ভয় খাওয়া যাই, এত বড় বড় সাপ।
লাঠিটা আনলো না ভাই, লাঠিটা আনলো না।
ও শান্তদা, লাঠিটা দেখ না, ওই যে লাঠি, ওই যে, ওই যে।
লাঠি চলে আসেন, লাঠি চলে আসেন।
ওই যে লাঠির পাশে।
এদিকে তো, এদিকে তো। কি দেখি ভাই, পাওয়া কি? ওনার কাছে একজন যান, ওনার কাছে একজন যান ভাই, ওনার কাছে একজন যান। যান যান, চলে এলো। যা যা, সুন্দর বল যা। ভাইকে দেয় একটু না বিনটা তাইলে। দেখ একটু ভালো করে দেখ। ধরছে, ধরছে, যাও। অনেক।
ধর মারছে এরকম মোটা।
বড় বললাম না, বড় সাপ আছে।
আরেকটা লাঠি আসুন তো ভাই। আরে লা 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 লা, এদিকে দৌড় মারছে, দৌড় মারছে। কোনে গেল? ওইদিকে গেছে, বললাম না। বাবা
মার্কেটে জঙ্গলের বড় ডাইরেক্ট ঠিকই। আরেকটা দৌড় মারছে, আরেকটা দৌড় মারছে
ভাই, একটা ইলে আসেন তো।
ধরছেন ভাই?
দুটো বেরিয়েছে, দুটো।
দুইটা।
কি আনবো বলেন?
কম ব্যাগটা নিয়ে আসেন তো ভাই, বস্তাটা ধরা পড়ে গেছে, কালা হয়ে গেছে।
সরো সরো সরো,
আরেকটা দৌড় মারছে রে, তাড়াতাড়ি
ভাই। একটা ইলে আসেন, নিয়ে আসেন।
দেখি ভাই,
কালা হয়ে গেছে গা ভাই।
ওই যে ভাই,
ভাই
মাথা কই?
ব্যাগটা নিয়ে আসেন, ব্যাগটা নিয়ে আসেন।
দাঁড়ান, আমি ওদিকে যাই।
ব্যাগটা নিয়ে আসেন।
এটা ধরে ফেলেছে সাপ। ভাই, এর থেকে বড় আছে কিন্তু, যতগুলো পারে ধরে নিয়ে যান। এগুলার আতঙ্কে আমরা বের হই না জানেন, সন্ধ্যার পরে।
অনেক গেল। আরে বস্তাটা আনতি গো।
এ বস্তা নিয়ে আসেন।
একবারে মাথায় আসেন, মাথায় আসেন।
আরে হাত আমার অবশ হয়ে গেল।
ঠান্ডা না?
হ্যাঁ ভাই, বস্তা নিয়ে আনা মাথা।
এদিকে একটু ঘুরান কেন?
রাখ ভাই, ঢোকান না কেন?
সোজা সোজা আসেন, সোজা আসেন।
মাথা কই?
মাথা আছে ভাই,
মাথা সামনে।
সরে যান ভাই, সরে যান।
এ সর,
আপনি কামড় দিলে আরেকবার তাড়াতাড়ি আনা মাথা, এতক্ষণ লাগে কেন?
আরে কেমন আছে এটা তোমারটা দেখাচ্ছি না।
এই খুল পাইস নাই? ভেঙে যান তো, বাইরে চলে।
ওইখানে একটা আছে।
ওটা এখনো খুলিস না, হাত
এই সাপ কি জলেও দৌড়ায় না?
জলে তো, জলে নামে না।
পাং পাইছে।
জল নামে না, দিয়ে
ওই উনি ওই সাইডে একটা খুঁজেছে, একটা পালে গেছে।
বেশি।
আরেকটা বেরিয়েছিল বলে,
আরেকটা বাইরে ছিল, ওটা ধর মারছে,
আরেকটা করে ছেড়ে দাও তাহলে।
মাথা ধরতে হবে।
এ সরো ভাই, আপনি এই সাইডে হন কেন?
ভাই। পরে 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 অত রিস্ক নেওয়া যাবে না, পরে ভিডিও করেন না আপনি।
বড় ভাই, এই তো সাপ
নেসটাও ঢুকতে পারে না। যা
হয়ে গেল।
আবার দেখতে হবে।
চলো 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 ওটা চলো।
এ দুইটা সাপ ধরছে, আরো খুঁজতেছে। এনারা সাপুড়িয়া সাপ ধরতে এসছে আমাদের এলাকায়। হ্যাঁ আচ্ছা, এই সাপগুলো ধরে নিয়ে যাচ্ছে, ভালো হচ্ছে, কারণ এগুলো খুব অত্যাচার করে আমাদের এখানে। সন্ধ্যার পরে বের হওয়া যায় না, মানুষ দেখে ভয় খেয়ে যায়, এই জন্য এগুলা ধরে নিয়ে যাচ্ছে, অবশ্য ভালো হচ্ছে। এটা কি হচ্ছে?
ভিডিও ম্যানটা ভালো আছে।
এই গ্রামের নামটা জানি কি কইছিল?
খামাতপাড়া, মরপুর খামাতপাড়া।
জয় মা মনসা। মেরি বোন শাখাতে করে কাল করে দুইটা ধরা দিছিস, দু একটা বিষাক্ত পোকা দেখা দে, কারো কোনো ক্ষতি করিস না। রে বাবা, আপনাকে বাবা একটা সাপ মারা গেছে কিছুদিন আগে, হয় বেজিরাতে মরছেন নাকি লাঠি বাড়ি দিয়ে মারছে কাকা।
একটা মারা গেছে, না লাঠি দিয়ে মরছে।
আর আপনাকে তো একটা দিকে আরেকটা দেখা যাইতেছে, কথা কয় না ভাই, কথা কয় না, আরেকটা দেখা যাইতেছে এরকম মোটা, এটা এই বাজার থেকে এইদিক দিয়ে চলাচল করে।
রায় এতটা মোটা মুয়ে মারছে, এটা মুয়ে খানা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাঝে মধ্যে মানুষের বাড়িতে ওঠে, এইসব বাড়িতে ওঠে, ইঁদুর টিঁদুর খাতি, ডিম টিম খাতি, মাঝে মধ্যে সব বিল পাতাতে দেখা যায় অনেকে গরু ছাগল সাপটা দেখছে, তবে সাপটা কারো ক্ষতি করি নাই না, কারো ক্ষতি করছিল।
হ্যাঁ, এদিকেও আসে, হ্যাঁ আসে, করেনি। হ্যাঁ, না করে কিন্তু বেড়ায় সাপ।
এটা লাইট মারা মারা মাছ মারা থাকে
সাপটা মাথার চুলের চেয়ে ভাই বেশি কালো, সাপটা পুরাতন। বাস্তব মানে বুঝেন কি, একটা আছে বিষহরি থানের জিনিস, এটা পুরাতন জিনিস, এটা অনেকদিন ধরে চলাফেরা করে, কারো ক্ষতি করে না, না কারো ক্ষতি করছিল।
না, ওটা কোন জায়গায় আছে কোন তো?
মাঝে কথা কয় না, কথাটা শুনেন, মাঝে মধ্যে দেখবেন এই পাশ থেকে যখন একটা বাতাস আসে, অনেকে লাকে দেখবেন একটা ফুলের মতো একটা বাস লাগে, একটা সেন অনেকে লাকে লাগে। কথাটা বুঝতে পারছেন?
লাগে লাগে।
তোর কাছে মাপ চাইছি না মা, তোর আমি ধরার চেষ্টা করব না, তোর এলাকায় যাব না, আমার ক্ষতি করিস না, তোর কাছে মাপ চাই। এর কাছে যাওয়া যাবে না, এর কাছে যাই এই গ্রামের ক্ষতি হবে, আমাদের ক্ষতি হবে।
না
আপনারা কি চান আমার ক্ষতি হোক? যদি শনিবারের দিন এসে আপনাদের এই ঝাড়ের ওই পাশে আরো কিছু দাঁড়াই সাপ আছে, যদি ধরে নিয়ে যায় কেউ তো মানা করবে না ভাই। কপাল খারাপ, সকাল সকাল আসতে পারলে আপনাকে একটা না অনেকগুলো ডাঁড়ার সাপ ছিল, কিন্তু এখন আশপাশে নাই। আশপাশে মানে বুঝেন, ভাষাটা কি বুঝতেছেন? আহার করতে চলে গেছে গামা। আহার মানে বুঝেন না, আমরা যেরকম পেটের লেগে ঘর বাড়ি থেকে ঘুরে বেড়াই, সাপও কিন্তু বাসা থেকে জায়গায় জায়গায় ঘুরে বেড়ায়। দুইটা সাপ করির মাধ্যমে দেখা গেছিল, ধরলাম। আপনারা কি রাগ করলেন? রাগ করলেন নাকি? কিন্তু আরেকটা সাপ বাবা দেখা যাচ্ছে, ওটা যদি ধরতে যাই আমার ক্ষতি হবে। আপনারা কি চান আমার ক্ষতি হোক মা?
না।
ওটা সাপ না, ওটা বিষহরি বাস্তব জিনিস, থানের জিনিস। তোর কাছে মাপ চাইছি, যদি শনিবারের দিন এসে আপনাদের ওই দিকে থেকে ডাইরেক্ট সাপ ধরলে তো মানা করবে না? না আগুনিক এগুলো বন্ধ করে ক্ষতি কে করবে? ঝটল করবি না বা আমি করবো?
কাকা।
না, আমরা তো খেলা করি না মাসি, আপনাদের যদি সম্মান করে দেখায়, হ্যাঁ কেউ তো খেলার কথা বলবে না, না
এই সরো সরো সরো।
না না না
আমার খেলার কথা বলবেন, তো দেখার ইচ্ছে থাকে আমি না।
না না না, আপনি দেখান।
সর্দারে বললে বলবেন যে আমাদের একটু নতুন সাপ একটু দেখান, খেলা দেখবেন না, আমরা খেলা দেখবো না, এমনি একটু মাথাটা দেখান।
এমনিতে দেখান।
আমারে বললে হবে না, সর্দারে বলে দেখাবে, ওনারা বলে দেখাবে। একটু ডাক দেন, ডাক দেন
সর্দারে নেই।
বাবা উনি।
ইন্দুরের খাল চিনেন মা?
হ্যাঁ,
ইন্দুরের খালটা রাখবেন না, পারলে বুঞ্জি দিবেন, কারণ এখন শীতকাল আসতেছে কাকা, সাপ কিন্তু মাঠে বিলে কম ঢুকবে। সাপ থাকে মানুষের বাড়িতে এরম খেরের পালায় খড়িতে বুইটার ভিতরে হাঁস মারে মুরগি মারে, সুযোগ পেলে কামড় দিয়ে মানুষকে মেরে ফেলায়।
খড়িতে ঢুকে
আচ্ছা, অনেকে সাপে কামড়ায় না, কথা কয় না কেন? সাপে কামড়ায় না।
আমরা কামড়ায়
কিছুদিন আগের ঘটনা শুনেন, এক কামড়ে দুজন মারছিল। কথাটা শুনে অনেকে চোখ দিয়ে পানি বেরোবে। আপনি পাশে টাউন আছে, ডুমার বলে নাম কয়, একটা রেল লাইন আছে না, রেল লাইন নিয়ে গেলে সামনে একটা কালপাট আছে, কালপাটের ওই পাশে কাকা গেছিলাম সাপ ধরতে।
আর ডোমার
আজ প্রায় মাস দেড়েক হইলো সাপ ধরতে গেছি। একটা মহিলার বাবার বাড়িতে বেড়াইতে আইছে, মুসলমান লোক, বাবার বাড়িতে বেড়াইতে এসে অনেকে মাটি দিয়ে ঘর লেপে না, কোন মাসিমাকে জানি দেখলাম এখানে ঘর লিপতেছিল। আপনি না অনেকে ঘর লেপে, ঘর লেপতে লেপতে দেখে যাওয়া দুই তিনটে ইন্দুরের গর্ত। বাবার বাড়িতে মেয়েটা বেড়াইতে এসে 2.5 বছর একটা বাচ্চা, ইন্দুরের গর্তের ভিতরে হাত দিছে, আর ওর ভিতরে ছিল বড় সাপ, এই আঙ্গুলে কামড় দিছে, মেয়েটা টান মারছে, হাতটা বেলেটের মতো বা কেটে গেছে গা। মেয়েটার বাবাকে জি বলে, বাবা আমি ইন্দুরের গর্তের ভিতরে হাত ঢুকালাম, আমাকে সাপেই কামড়াইলো না ইন্দুরে কামড়াইলো আমি বা বুঝতে পারলাম না, আমাকে একটা বাঁধন দিয়ে আমাকে মেডিকেলে নিয়ে যা। ওর বাবা আবার ছিল উজা, উজা মানে বুঝেন, এই যে ঝাড়ফুঁক করায়, হাত টুট ভাঙলে ঝাড়াফুঁক করায়। ওই লোকটা কি বলে, কয় মা আমি এখানে 30 বছর ধরে আসি, এই এলাকায় আমার একটা নাম ডাক আছে, আমার সম্মান আছে, আমি কোনোদিন সাপ দেখলাম না, তোকে ইন্দুরে কামড়াইছে, ডয়ারের ভিতরে মলম আছে, তুই যে লাগিয়ে ঘুমিয়ে থাক। আচ্ছা সাপে কাটা বিষ কি মলমে আটকায়?
না না,
বাবা মেয়েটার ছোট একটা বাচ্চা আছে, মেয়েটা বাবার কথা শুনে হাতে মলম লাগিয়ে পুরানো কাপড় দিয়ে হাতটা বেঁধে ঘুমাইতে গেছে। ছোট বাচ্চা কান্না করতেছে, মায়ের মন মানি নাই, বাচ্চাটাকে কলেলে বুকে দুধ পান করাইছে, কৈতরের মতো দাবাতে দিতে বাচ্চাটা মারা গেছে। কিছুক্ষণ পর মেয়েটাও মারা গেছে। তারপরে আমাকে খবর দিয়েছে সাপটা দিয়ে ধরছে, কিন্তু মেয়েটাকে বাঁচাতেই পারি নাই। এই যে এই সাপটা কামড়াইছিল মানুষের, এক কামড়ে দুইজন মারছিল। এই যে দেখেন, এই সাপটা বিক্রি করি নাই বাবা, এই যে এই সাপটা এরা বিক্রি করি নাই, এক কামড়ে দুইজন মারছিল ভাই।
বাপরে, ওই সাপ।
এই যে দেখ, এটা ইতিহাস। সেজন্য বললাম ইন্দুরি খালটা বুঞ্জি দিবেন না, রাগ করলে কথাটা বলো না।
না না
আর আপনাদের এই পাশ দেশটি বেজি চিনেন না? আচ্ছা সাপে কামড়ালে আপনি কি করেন? সাপে কামড়ালে কি করেন? বাঁধন দেন না? যদি হাতে কামড়ায় কোথায় বাঁধন দেন, কারো জানা আছে? ঠিক কথা বলছে। হাতে কামড়ায় গিরের উপরে বান দিবেন, পায়ে কামড়ায় গিরের উপরে বান দিবেন, কেউ বা দুই তিনটা বান দিবেন না, একটা বাঁধন দিবেন। কয়টা বললাম? একটা বাঁধন দিবেন।
আগে উমার নাম্বার টাম্বার নিয়ে
বাঁধন দিয়ে মেডিকেল নিয়ে যান, ওজা কবিরাজ নিয়েন না, কারণ এই যুগের ওজা কবিরাজ ভালো না। দুইটা আনবেন, কেউ বিষ নামাবে, কেউ টাকার লোভ উঠিয়ে দেবে, এরকম করতে করতে রুগীটা মারাও যাইতে পারে। অনেক রুগী দেখবেন মেডিকেলে দেখ, অনেক দেখবেন মেডিকেলে নিতে নিতে রুগী মারা যায়, এরকম হয় না?
ওই অবি উমার নাম্বার টাম্বার নিয়ে
হয় কি? অনেক দেখবেন আবার সাপে কামড়াইলে যদি না চিনেন মেডিকেলে যায় না। যদি সাপে কামড়াইছে আপনি সাপটাকে দেখেন তাহলে মেডিকেলে যাবেন, কারণ আপনাকে কামড়াইছে ঢুরা সাপে। আপনি মেডিকেলে গিয়ে বলবেন আমাকে কামড়াইছে বিষাক্ত সাপে, আপনার ভ্যাকসিন দেবে, ভ্যাকসিনের দ্বারা মারা যাবেন, ডাক্তারের কোনো দোষ হবে না। সাপটা চিনতে পারলে যায়েন না, রাগ করেন কথাটা বলো না। এই যে এই যে এটা এক কামড়ে দুইজন মারছিল। আর যদি মেডিকেলে না নিতে পারিস, গোলমরিচ চিনেন না? গোলমরিচ তরকারিতে গোলমরিচ খান না? 13টা গোলমরিচ নেবেন, কয়টা? আর ওই পাশ দিয়ে বেজের মুখে একটা গাছ দেখলাম, গাছটা টান দিয়ে তুলে শিলপাটার ভিতরে শেষ করে সাপে কাটা রুগীরে খাই দিবেন, ঘড়ি ধরুন 5 মিনিট, সাপে কাটা রুগীর বিষ পানি হয়ে যাবে গা। গাছটা তুলে বাড়িতে রাখবেন, বাড়িতে সাপ পোকা উঠবে না। এই এটা কি মা, তুই এক কামড়ে দুইজন খাইছিলি, ক্ষতি করিস না। একটা বার নমদে নমদে, এটা এক কামড়ে দুইজন মারছিল। এই সাপটা মানুষের বাড়ি বাড়ি থাকে, ইন্দুরের খাইলে থাকে। সাপটা দেখা হয়েছে না? আর যারা বাবা নতুন ধরছে ওই সাপটা দেখ, এটা বাবা দাঁতটা ভেঙে দিছি, সত্য কথা যেটা, এটা দাঁতটা ভেঙে দিছি কারণ এটা বিক্রি করি নাই, এটা আমি রেখে দিচ্ছি। এটা এক কামড়ে দুজন মারছিল, এটা রেখে দিছি। এটা দেখা হয়েছে না? এটা বন্ধ করে দেই। একটা কথা বললেন, গাছটার কথা বলছি, গাছটাকে চিনতে পারছেন? আচ্ছা গাছটার নামটা বলবো যে আপনাকে আরেকটা গাছ পাওয়া যায়, বেল গাছ চিনেন?
বেল গাছ।
বেল গাছ থেকে কাটা হয় না? শনিবারে, কি বারে? শনিবার অথবা মঙ্গলবারে একটা বেল গাছের কাটা নেবেন, সবাই না, যারা বলে সাপুড়ে আমার কোমর ব্যথা করে, হাঁটু ব্যথা করে, বসে থেকে উঠলে মাথাটা ঘুরায়, একটা বেলের কাটা দিয়ে গাছটার সঙ্গে দিয়ে গাছটা কোমরে বাইদেন, আপনার কোমর ব্যথা অ্যালার্জি ভালো হয়, আমাকে একটু দোয়া আশীর্বাদ করবেন না। দোয়া আশীর্বাদ তাদের মন খারাপ করলেন, উপকার পাইলে দোয়া আশীর্বাদ করা যাবে না। যা কাতে করি চলছে না, বন্ধ না করি, এই বাই করে দেখাই, সুন্দর করে ভিডিও করিস। এই যে দেখ, এই যে দেখ, ক্ষতি করিস না।
ভাই ভালো করে ভিডিও করে দিস.
ওই দেখ কি করে ঢুরা সাপ, এরা ঢুরা সাপ ভাবতেছেন? এই দেখ মাথাটা বাই কর, এই রাখ না মা, ক্ষতি করিস না। আপনাদের এলাকায় রাখ।
সাগাতিয়া
আ ভাই, এটা হচ্ছে মাসি আলাদ, এটা হচ্ছে মাসি আলাদ ভাই।
মনসা।
এটা বিলে পাথরে থাকে। এই সাপ কাউকে দেখে ভয় করে না। যদি 10 জন মানুষ থাকে তার ভিতরে যে তারা করে এটা কামড়ায়। এই এটা বন্ধ করে দেই। আর এখানে দুইজন, দুইজন, কয়জন? দুইটা লোকের মনে বিশ্বাস নাই। কোন দুইটা লোকের মনে বিশ্বাস নাই? আমি যে এখানে দেখে আপনি কি রাগ করবেন? আর আমি যদি না দেখাই কবে সাপুড়ে কিছু জানে না।
পালে গেছে, পালে গেছে।
নাই ভাই, আশপাশে আর নাই, দুটো ছিল ধরা পড়ে গেছে।
আর ভাই ওই ব্যাগে আছে তো, তোমাকে দেখা দিল না।
এই যে দেখ, আচ্ছা দাঁতটা বাদিলে বাচ্চা কি দাঁতটা?
না, দাঁত আছে। হ্যাঁ,
দাঁতটা কি বাচ্চা? আচ্ছা সাপে কামড়ে চেহারা কিরকম হয়?
কালো হয়ে যাবে।
কালো হয় অথবা নীল হয়? একটু কালো হইলে বলবেন।
সর্দার সাপের বিষ খায়েন না সর্দার, দেখছি আমার।
বিশ্বাস করছি, বিশ্বাস বিশ্বাস করছি, বিশ্বাস করছি ভগবান।
বিশ্বাস করছি বাবা, বিশ্বাস করছি, বিশ্বাস করছি।
আপনাদের বাড়ি কোথায়?
মান্তাপাড়া ভাই।
মান্তাপাড়াটা কোথায়?
সাভার।
সাভারে।
এটা বিলি অঞ্চলে থাকে, মানুষকে তাড়িয়ে কামড় দেয়। এটা মাথা বাই করতে ভয় লাগে।
কোবরা কোবরা কোবরা, এটার নাম হচ্ছে কোবরা। ডিসকভারিতে দেখেন।
দেখছেন বাবারে, আপনারা দেখেন সবে আমরা দেখাই পেটের
এই আমরা বেটা থরে।
এই সাপটার অভ্যাস ভালো না।
রাগ থাকে, এটা একলা পালে মানুষের দাবড়া ভয় দেখা।
দেখতো মাথা কেন সরু, কি যখন রাখ তখন এই মনে হয়।
নাম নাম।
রংটা কি দেখছি?
ওস্তাদ না, ওই যে ওই যে ওই এই এই বইটা জল
আজকে যেগুলো তুলে সেগুলো
ভালো বললি। যা ভিতরে জায়গা যা, এটা রাগ বেশি, এটা রাগ হয়ে গেলি আর যেতে চায় না।
গরম বেশি। এই হেসাকের মাছ মারা দেয়, হেসাকের আলো যত শব্দ করবে তত শোষাবে। আগে এসে
এটা পলায় না, এটা ভয় পায় না।
না, ভয়
এটা আরো এগিয়ে এসে কামড় দেয় আপনারে।
হেসাকের শব্দ শুনে সিঁড়ি আগে।
হ্যাঁ,
এর শব্দ আর হেসাকের শব্দ তো একই।
একে এ শোষাবে, ও শোষাবে। আর হেসাক একজন বলে কি করছে,
আর মনে করেন কামড় দিতে থাকলে এক জায়গায় 5টা 6টা কামড় মারবে, বাড়িয়ে কামড় মারবে 5টা 6টা।
হ্যাঁ, হেসাকত খালি খালি।
বিশাল ঘুমা, বিশাল গরমও খুব, যেন খোকা আছে কি।
ম্যাচ পড়ে গেছে তো এটার।
লেজটা কেন পড়ছে দাদা?
মানুষ খাইছিল।
ও,
মানুষকে কামড়াইলে।
হ্যাঁ, লেজ পড়ে গেছে। হুম, বুঝছেন?
কামড়াইলে কিছু হবে না, গাছ আছে আমাদের লাগে তাও সেফটি ধরো, এর হাড্ডিতে বলতে বিষ। সাপ মেরে সবসময় মাটির নিচে পুঁতে দিবেন, আগুন দিয়ে পুড়িয়ে দিবেন। কেমিক্যাল কত মেডিসিন কিনবো না।
তারা বলে সাপ মারলে বলে সোয়াব হয়। হ্যাঁ, সেদিন ওটা একটা মারছে।
কাকা, যেটা আপনার ক্ষতি করে ওটা মারলে আপনার সব হবে, যেটা ক্ষতি না করে ওটা মারলে তো আপনার।
ওই আর দুজন আছে।
ঢাকো ঢাকো ঢাকো।
আর একটা অন্য বাইক করো।
না কি দেখো। বাপ।
নিয়ে তো।
ঢাকো ঢাকো ঢাকো। হ্যাঁ ঠিক আছে।